হিঙ্গলগঞ্জ ব্লকের পাটঘেরা সুন্দরবনের পনেরোটি ছেলের ও মেয়ের গণবিবাহ হল সোমবার। হিঙ্গলগঞ্জ ব্লকের পাটঘেরার স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই গণবিবাহের আয়োজন করা হয়। এদের এই গণবিবাহতে মোট পনেরোটি বর ও পনেরোটি মেয়ের বিবাহ দেওয়া হয়। পুরোহিত থেকে মন্ত্রপাঠ সমস্ত কিছুই একসঙ্গে। রীতিমতো এলাকায় উৎসবের মতো এই বিবাহ হয়। এলাকার মানুষ এই গণবিবাহ দেখতে হাজারে হাজারে মানুষ এই পাটঘেরাতে আসেন। এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বিবাহ অনুষ্ঠানে বিশেষ কিছু জিনিসপত্র প্রদান করা হয়। তা প্রায় চল্লিশ রকমের জিনিসপত্র এই বর বউকে দেওয়া হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য তাদের সোনার গহনা, খাট, বিছানা থেকে শাড়ি, সিলিং পাখা, গরু ও সংসারের সামগ্রী জিনিস ওই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তুলে দেওয়া হয়। এর আগে একাধিক জায়গায় এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে গণবিবাহ দেওয়া হয়েছে। প্রথম সুন্দরবনে তারা একসঙ্গে পনেরোটি ছেলে মেয়ের বিয়ে দেন। তারপর বিশেষ করে বিয়ে অনুষ্ঠানে সমস্ত রকমের আয়োজন ছিল। তার পাশাপাশি প্রায় এক হাজার জনেরও খাওয়া দাওয়া, মাংস, মাছ, দই, মিষ্টি এলাহি ব্যবস্থা ছিল। এই প্রথম হিঙ্গলগঞ্জের পাটঘেরায় এরকম অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ভালো লাগে।
এরকম আগে কোনোদিন এই সুন্দরবনে হয়েছিল?
না।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রমাপুর।
আর যেখানে বিয়ে হচ্ছে তার বাড়ি?
সেটা হলো দেউলি।
এটা কি জলজের মাধ্যমে হয়েছে?
হুম।
নাম?
নাম সুস্মিতা পাত্র।
যে সংস্থা এই বিয়ের আয়োজন করেছে, এই বিবাহর যে আয়োজনটা করেছে যে সংস্থা, সেই সংস্থাকে খুব ধন্যবাদ জানাই। আজ যে এই গণবিবাহটা হচ্ছে, আমরা সুন্দরবনের মানুষ, এই সুন্দরবনের মানুষ এই প্রথম সর্বপ্রথম এই গণবিবাহ যে সংস্থা এনেছে, খুব সুন্দর, সেই সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বিলু মণ্ডল, বাড়ি ছোটো মোল্লাখালী, সুন্দরবন ছোটো মোল্লাখালী।
বাড়ি কোথায়? ব্যাস।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।